বন্ধুরা, আমাদের ঘাড়, গলা, কুনুই, হাঁটু এবং হাত পায়ের মধ্যে জমে থাকা বছরের পর বছরের নোংরা ময়লা ট্যান 5 মিনিটেই তোমরা কিভাবে তুলে ফেলতে পারবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, এইগুলো ভালো করে পরিষ্কার করি না, আরও রোদ্রে বের হই, তখনই কিন্তু আমাদের শরীরের মধ্যে ট্যান পড়ে যায়। এছাড়া ঘাম জমে জমে আমাদের শরীরের কিছু কিছু অংশের মধ্যে অনেকটা নোংরা ময়লা জমে যায়। আর আমরা পার্লারে গিয়ে ডিটেন করে আসি বা অনেক কিছুই করে আসি, এতে করে কিন্তু এইসব কিছু পরিষ্কার হতে চায় না। এছাড়াও আমাদের হাত পায়ের মধ্যে এতটা নোংরা ময়লা জমে যায়, সেগুলো আমরা পরিষ্কার করতে পারি না। আজকে যে রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা একটা দুর্দান্ত রেমেডি। শুধুমাত্র 5 মিনিটের মধ্যেই তোমরা তোমাদের সারা শরীরের নোংরা ময়লা এবং হাত পায়ের নোংরা ময়লা তুলে ফেলতে পারবে খুব সহজে। আর তোমাদের শরীরের প্রত্যেকটা অংশে যেখানে যেখানে ময়লা, নোংরা, ট্যান রয়েছে সেগুলো একদম ধবধবে পরিষ্কার হয়ে যাবে আর হাত পাও তোমাদের খুব সুন্দর হয়ে যাবে। আজকের রেমেডিটা এতই কার্যকরী, কেননা এটা শুধুমাত্র 5 মিনিট লাগবে। তোমরা এটা স্নানের আগেও করে নিতে পারো, খুব সহজেই তোমাদের শরীর থেকে এই নোংরা ময়লাগুলো, কালো ছোপগুলো তুলে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রথমেই লাগছে এই রেমেডিটা করার জন্য শ্যাম্পু। বন্ধুরা, প্রত্যেকের ঘরেই আজকাল কম বেশি শ্যাম্পু থাকে, আর যদি না থাকে তাহলে এরকম ধরনের একটা পাতা শ্যাম্পু ব্যবহার করবে, যার দাম 1 টাকা। এরকমই একটা পাতা শ্যাম্পু আমরা নিয়ে নিলাম, আর একটা ছোট্ট বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমরা শ্যাম্পুর পাতাটাকে নিয়ে নেব। বন্ধুরা, এই শ্যাম্পুটা যদি নাও খুব ভালো কাজ দেবে, কেননা এটা ক্লিনিংয়ের কাজে খুব ভালো ফল দেবে। তো এখানে আমরা শ্যাম্পুটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা এবার নেব হচ্ছে চিনি। বন্ধুরা, এখানে আমরা চিনি নিচ্ছি। তো এখানে চিনি এই জন্যই নিচ্ছি, চিনিটা কিন্তু আমাদের ভালো কাজ দেবে আমাদের স্কিনটাকে সফট করতে, কেননা চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, সেই জন্য চিনিটা আমাদের খুবই কাজে দেবে। আর হাফ চামচ মতো আমরা নিয়ে নিলাম বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডার মধ্যে ক্লিনিং এজেন্ট রয়েছে, এটা লেবুর সঙ্গে মিশে দুর্দান্ত কাজ করবে এই নোংরা ময়লা তুলতে। এবার আমরা নিয়ে নিচ্ছি লেবুর রস। বন্ধুরা, লেবু প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করে। লেবুতে থাকা অ্যাসিটিক অ্যাসিড ত্বকের ট্যান ও দাগ তুলে দিতে সহায়তা করে। এছাড়াও লেবুতে ভিটামিন সি রয়েছে, যা ত্বকের জন্য খুবই উপকারী। এবার আমরা এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে উপকরণগুলো আমরা দিলাম, এটা কিন্তু আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না। আমাদের যে জায়গাগুলোতে একদম নোংরা ময়লা বছরের পর বছর জমে আছে সেগুলোকে তুলতে সহায় করবে। আমরা এরপর যেটা নেব সেটা হচ্ছে আমরা হাফ চামচ টুথপেস্ট নেব। বন্ধুরা, অবশ্যই হোয়াইট টুথপেস্ট নেবে, খুব ভালো কাজ দেবে। হোয়াইট টুথপেস্টের মধ্যে ক্লিনিং এজেন্ট আছে, সেগুলো আমাদের নোংরা ময়লাকে তুলে দিতে সহায়তা করবে। প্রত্যেকটা জিনিস একসঙ্গে যখনই আমরা মিশিয়ে ফেলবো, একটা দুর্দান্ত জিনিস তৈরি হবে, দুর্দান্ত একটা রেমেডি তৈরি হবে, যেটা আমাদের হাত, পা, ঘাড়, গলা, কুনুইর প্রত্যেকটা অংশের যেখানে যেখানে তোমাদের এরকম ধরনের জেদি নোংরা ময়লা কালো ছোপ জমে আছে সেগুলো তুলতে কিন্তু সহায়তা করবে। এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে একদিন করেও করো, এক মাসের মধ্যে তোমাদের এই দাগগুলো তুলে দিতে সহায়তা করবে। তোমরা এবার করে দেখো। এই জিনিসটা কিন্তু মুখে লাগাবে না, মুখে লাগানো যাবে না, মুখের ত্বক খুব নরম হয় সেই জন্য মুখে লাগানো যাবে না। এটা বাদ বাকি শরীরের যে কোনো অংশে তোমরা লাগাতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু মুখে বাদ দিয়ে। এখন দেখো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, কোথায় কোথায় তোমরা লাগাবে আমি জানি না, তবে আমি আমার হাত এবং পা এসব জায়গায় করে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা এটা ঘাড়, গলা, কুনুই, হাঁটু, বগলের নিচে এসব জায়গায় তোমরা এটা পরিষ্কার করতে পারো। তো লেবুর খোসাটা দিয়ে এটাকে আলতো করে ঘষে ঘষে এর দাগটাকে তুলে দেবে। বন্ধুরা, এখানে যদি লেবুর খোসা নাও তাহলে লেবুর খোসা দিয়ে ঘষবে, আর যদি লেবুর খোসা না নাও তাহলে এখানে এক টুকরো আলু নাই বা এক টুকরো টমেটো দিয়ে ঘষতে পারো, কোনো অসুবিধা নেই। তবে লেবু দিয়ে ঘষলে খুব ভালো কাজ হয়, কেননা লেবুর রসটাও একটু একটু করে বের হয় আর ভালো কাজ দেয়। তোমরা যেখানে যেখানে তোমাদের নোংরা ময়লা জমে গেছে সেখানে সেখানে পরিষ্কার করবে। আমি হাতে এবং পায়ে করে দেখাচ্ছি। তো দেখো আমরা এটা 5-7 মিনিট রেখে দেবো এইভাবেই। একটু পরে যখন শুকিয়ে গেছে তখন আমি একটু জল দিয়ে একটু ভালো করে ঘষে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই তোমরা স্নানের আগে করবে, খুব ভালো হয়, কেননা সারা শরীরে আমরা যদি লাগাই সেক্ষেত্রে আমাদের স্নান করে নিলে ভালো হয়। এটা স্নানের আগেই লাগাবে। তো আমি হাতটা তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হলো। তো তোমাদের যেখানে যেখানে নোংরা আছে তোমরা একটা করে দেখো, 10 মিনিটের মধ্যে তোমরা রেজাল্ট পাবে। আমি তোমাদেরকে পায়ে করেও দেখাচ্ছি। আমার পায়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে ট্যান ছিল আগে, এখন কিন্তু ট্যানগুলো উঠে গেছে, কেননা আমি এটা মাঝে মধ্যে অ্যাপ্লাই করে থাকি। তবে তোমাদের যদি খুব নোংরা ময়লা জমে থাকে হাতে, পায়ে, ঘাড়, গলা, কুনুই এসব জায়গায়, তাহলে তোমরা এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে করবে। এটা কিন্তু প্রতিদিন করা যাবে না, এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে করবে। এই রেমেডিটা অ্যাপ্লাই করবে, তাহলে তোমাদের হাত, পা এবং যেখানে যেখানে তোমাদের নোংরা ময়লা বা ট্যান পড়ে গেছে সেগুলো কিন্তু তোমরা রিমুভ করতে পারবে খুব সহজে। এটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, কিন্তু 10 মিনিট রাখতে হবে। তারপরে তোমরা এটা জল দিয়ে পরিষ্কার করে নেবে। গরম জল হলে গরম জল, না হলে নর্মাল জল দিয়ে তোমরা এটাকে পরিষ্কার করে নেবে। আর পরিষ্কার করে এটা তোমরা কিন্তু অল্প ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, কেননা স্কিনের মধ্যে আমরা এগুলো যখনই লাগাবো স্কিনটা একটু হলেও শুকনো হবে, তখন আমরা যদি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই তাহলে দেখবে তোমাদের স্কিনটা বুঝতে পারবে। দেখো আমার পায়ের গোড়ালিও ফাটা নেই, আমার পা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, হাতও পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি স্নানের পরে পায়ের মধ্যে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। তোমাদের কাছে যে ময়শ্চারাইজার আছে সেগুলোই তোমরা লাগাবে, অবশ্যই লাগাবে স্নানের পরে, আর না হলে রাত্রে শোয়ার আগে এটা লাগাবে। দেখো আমার হাত পা কতটা নরম হয়ে গেছে। তোমাদের শরীরের যে কোনো অংশে তোমরা এটা লাগাবে, দেখবে তোমাদের শরীরের কিন্তু প্রত্যেকটা জায়গার যেখানে যেখানে সোপ পড়ে আছে, ট্যান পড়ে আছে, সেগুলো রিমুভ হতে সহায়তা করবে। তো আমি তোমাদেরকে হাত পায়ে করে দেখালাম, তোমরা যেখানে ট্যান আছে সেখানে লাগিয়ে দেখবে। যদি মুখে হয় তাহলে মুখে লাগাবে না, এটা শরীরের যে কোনো অংশে লাগাতে পারবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।